ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। আমার ভাইয়ার বোনের খুনে পিচ ঢালা পথ লাল, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল। নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই। সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। নতুন সকাল আনতে হবে ডেকো না মা পিছু, দানব গুলো চোখ রাঙালে শির হবে না নিচু। তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 চল, আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয়। হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়।
আজকে আমরা এই সিদ্ধেশ্বরী সেঞ্চুরি মার্কেট এরিয়ায় গণসংযোগ করলাম। আমরা মানুষের সাথে মত বিনিময় করেছি, তাদের সাথে আমরা কথা বলেছি, তাদের প্রশ্নের উত্তর দিয়েছি, তাদের পরামর্শ নিয়েছি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সবার আকাঙ্ক্ষা হচ্ছে দেশে একটি বৈষম্যহীন একটি সমাজ কায়েম তারা দেখতে চায়। দেশে কোনো চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, একটি শান্তিপূর্ণ একটি পরিবেশ বিরাজ করবে, এটাই সবার আকাঙ্ক্ষা। এখানকার ব্যবসায়ীরা নিরাপত্তা চায়, ব্যবসায়ীরা স্বাচ্ছন্দ্যে ব্যবসা করতে চায়, এই ধরনের পরিবেশ তারা রাজনীতিবিদদের কাছ থেকে চায়। আমরা বলেছি, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের মাধ্যমেই দেশে এই ধরনের একটি পরিবেশ তৈরি করা সম্ভব হবে। আল্লাহর আইনের ভিত্তিতে সৎ লোকের শাসন যদি আমরা কায়েম করতে পারি, তাহলে এখানে কোনো চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, এখানে শৃঙ্খলা ফিরে আসবে, অর্থনীতির চাকা বেগবান হবে এবং মানুষ শান্তিতে বসবাস করবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই জন্য আমাদেরকে আরও কঠোর পরিশ্রম করতে হবে। আমরা সকল মানুষের দ্বারে দ্বারে যাইতে হবে, আমাদেরকে মানুষের কাছাকাছি যাইতে হবে, মানুষের বিভিন্ন সহযোগিতামূলক কাজে অংশগ্রহণ করতে হবে, তাহলে মানুষের মন জয় করা সম্ভব হবে। আর সকল মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, আমরা পাঁচই আগস্টে দেখেছি, ঐক্যবদ্ধ হলে সেই জাতিকে কেউ মাথা নত করতে পারে না। যত জুলুম এবং নির্যাতনই হোক না কেন, কোনো নির্যাতনে এ সকল কাজ সফল হয় না যদি সবাই ঐক্যবদ্ধ হয়। আমরা আশা করছি এই জাতি ঐক্যবদ্ধ হবে এবং একটা পরিবর্তন আনবে এবং আল কোরআনের সৌন্দর্য ছড়িয়ে দিবে এবং সেই সৌন্দর্যে এই দেশ উদ্ভাসিত হবে, দেশে একটি সুন্দর একটি শাসন ব্যবস্থা কায়েম হবে। আর সেই কাজ করার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ। আমরা সবাইকে এই কাজে সহযোগী হিসেবে নিচ্ছি।